আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায়, বিশেষ করে Allion, Premio, Axio, Corolla, G Corolla, X Corolla এই ধরনের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি হ্যাঁ, আমি এই আইটেমগুলোই বেশি ওঠানোর চেষ্টা করি আর সবসময় চেষ্টা করি একটু ফ্রেশ গাড়িগুলো কালেকশন করার জন্য।
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের এই মুহূর্তে কালেকশন আছে 3টা ALLION, 2টা প্রিমিও, 4টা এক্সিও, তারপর নিশান সানি আছে, তারপর 7 সিটার যদি কেউ নিতে চান তাহলে টয়োটা সিয়েন্তা আছে একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স করোলা সম্ভবত রয়েছে সামনে ডিসপ্লেতে, এক্স করোলা আছে, জি করোলা আছে।
এক্স করোলা আছে। হ্যাঁ জি, না জি করোলা নাই, এক্স লিমিটেড একটা আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ALLION তিনটি যেহেতু সাজানো আছে, আমরা তিনটি গাড়ি আজকে আমরা দেখি। বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আসলে খুব চমৎকার এবং খুব স্মার্ট গাড়ি ALLION এবং প্রিমিও।
জি জি
আমরা ALLION গাড়ি দেখবো। আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
আজকে তিনটি গাড়ি আমরা দেখবো ALLION গাড়ি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। সিলভার কালার,
এটা ভাইয়া 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ALLION, সিলভার কালার, ভিতরে জি
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। কি অবস্থায় আছে গাড়ি ভাইয়া?
খুবই ফ্রেশ আছে ভাইয়া, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে, ভিতরে সবকিছু অরিজিনাল আছে গাড়ি।
খুবই ফ্রেশ আছে। আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি
কোনো রকম টাচ আপের কাজ দেখছি না, খুবই ফ্রেশ দেখা যাচ্ছে বডি।
না,
আপনি টাচ আপ করেছেন আপনারা?
হ্যাঁ আমরা টাচ আপ করাইছি যেখানে যেখানে প্রয়োজন,
আচ্ছা, টাচ আপ করা হয়েছে এবং দারুণ রিম রয়েছে গাড়ির সাথে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
আরো বেশি ইউজ করতে পারবেন, 7-8 মাস থেকে বেশি ইউজ করতে পারবেন।
আরো বেশি ইউজ করা যাবে। সামনে গ্রিল, হেডলাইট, ব্যাকলাইট এগুলো কি অরিজিনাল আছে এখনো?
হেডলাইট গুলো চেঞ্জ হয়েছে ভাইয়া, হেডলাইট গুলো চেঞ্জ হয়েছে, গ্রিলটা অরিজিনাল আছে।
হেডলাইট চেঞ্জ হয়েছে। আচ্ছা, ফগ লাইট রয়েছে।
হ্যাঁ
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন সামনে পিছনে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি।
জি অবশ্যই
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে,
সিএনজি ইনস্টল করা আছে এবং নিচে শো লাইট রয়েছে, সিএনজি ইনস্টল করা আছে এবং পেছনে গ্লাস হচ্ছে হালকা ব্ল্যাক। এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
পেপার লাগানো ভাইয়া, পেপার লাগানো।
পেপার লাগানো।
জি ALLION প্রিমিওতে ব্ল্যাক আসে না, গ্লাস আসে না, ওটা পেপার লাগানো হয় বাংলাদেশে।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি।
অবশ্যই অরিজিনাল সিটটি আছে, এখনো সিট কভার ইউজ করা হয় নাই, যদি কাস্টমার ডিমান্ড করে আমরা প্রয়োজনে সিট কভার লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন আপনারা সিট কভার দিয়ে দিবেন এবং আর্মরেস্ট রয়েছে।
হ্যাঁ
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
এই যে এটা কিন্তু ভিতরে খুবই সুন্দর ভাইয়া।
দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে
হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিং শোউডেন আছে, এটা খুব সুন্দর, ভিতরে ইন্টেরিয়রটা খুব সুন্দর।
এবং স্ট্যান্ডটিও আসলে ফ্রেশই রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে।
জি
আর অনেক বেশি ইউজ হলে আসলে ডিসকালার হয়ে যায় এবং সিটের প্যাটার্ন তো আসলে যথেষ্ট স্মার্ট থাকে ALLION Premio গাড়িতে। এটা এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
এসি ইঞ্জিন খুবই ভালো আছে, খুবই ভালো আছে,
এসি ইঞ্জিন ভালো আছে, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রত্যেকটা সুইচ ওকে আছে।
ঠিক আছে, আমরা একটু ইঞ্জিনটি দেখিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হিট প্রুফ রয়েছে, ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল ভাইয়া?
আমাদের কোনো কাজ করা লাগে নাই, আমরা এই অবস্থায় পাইছি। তবে মোবিল টোবিল যে প্রাথমিক যে পরিবর্তনগুলো সেগুলো আমরা করে রাখছি।
মানে জেনারেল সার্ভিসটা আপনারা দিয়েছেন,
হ্যাঁ, জেনারেল সার্ভিসটা আমরা করে রাখছি।
Air filter, Mobil filter, AC filter এগুলো আপনারা চেঞ্জ করেছেন।
ইঞ্জিনটা এখনো কিন্তু অরিজিনাল আছে, অরিজিনাল কালার আছে, এখনো রং হয় নাই, শুধু আমরা ওয়াশ করছি।
আর বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবে তারা দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
অবশ্যই।
ইঞ্জিন এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি
তারপর যারা আসবেন আসার পথে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন আপনারা। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
ভাইয়া, এটা 2005-এর মডেল, 2005-এর মডেল, 2010 রেজিস্ট্রেশন, ALLION।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
পেপারস আপডেট আছে, পেপারস পাবেন হচ্ছে গিয়ে 26 সালের 9 মাস পর্যন্ত পাবেন ফিটনেস, আর ট্যাক্স টোকেনটাও 26 সালের 9 মাস পর্যন্ত পাবেন।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা যাচ্ছি 14,95,000 টাকা।
14,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
আমরা নেক্সট আরেকটি গাড়ি দেখি, সিলভার কালার, এবং এই গাড়িতে দারুণ সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
জি, এটা ভাইয়া 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
মডেল কত ভাইয়া? 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি, 13 মডেল ALLION,
আচ্ছা, তারপরে গাড়ির বয়স আসলে কমই। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
সবকিছু অরিজিনাল ভাইয়া, এটা সবকিছু অরিজিনাল, কোনো কিছু পরিবর্তন হয় না এখনো।
আচ্ছা, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল।
এই গাড়ির সাথেও ডিমটি দারুণ ফগ লাইট রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি,
জি অবশ্যই।
আর প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
এলপিজি করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
জি
ব্যাকলাইট অরিজিনাল রয়েছে, হেডলাইট অরিজিনাল রয়েছে।
হ্যাঁ, ব্যাকলাইট গুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
টাচ আপ করেছেন ভাইয়া?
না, এই গাড়িটা আমরা এই অবস্থায় কিনছি, টাচ আপ করার প্রয়োজন হয় নাই।
আচ্ছা, টাচ আপের প্রয়োজন হয়নি, টাচ আপের তো দেখছিও না, বডি তো চারপাশে ফ্রেশই রয়েছে।
জি, দুই একটা স্ক্র্যাচ থাকতে পারে গাড়িতে, পুরো গাড়িতে
স্কেচ কোথায় আছে ভাইয়া এই গাড়িতে?
দুই একটা হয়তো সামনে আছে, পিছে দুই একটা স্ক্র্যাচ আছে, এই ছোট ছোট, ক্যামেরায় বোঝা যাবে না।
আচ্ছা, হালকা, আসলে কাছ থেকে বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না। এলপিজি ইনস্টল করা আছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
হ্যাঁ
এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই রয়েছে, আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে বোতল হোল্ডার ভালোই লাগছে, সিলিংটিও ফ্রেশই আছে এবং এলিয়েন মার্কিং করা ভালোই লাগছে। বিশেষ করে রাতে আসলে বেশি বোঝা যাবে যেহেতু লাইটিং করা। আমরা একটু সামনে দেখি, উডেন ফিনিশ এবং স্টিয়ারিং এ অপশন রয়েছে, অপশনগুলো ওকে আছে তো ভাইয়া?
জি, ক্রুজ কন্ট্রোল আছে এটাই, আবার মিটারটাও অপটিক্যাল, পুশ স্টার্ট, মানে ফুল লোড যা যা থাকা দরকার এলিয়নে সবই আছে।
ফুল লোডেড একটি গাড়ি এলিয়নের মধ্যে, পুশে স্টার্ট।
হ্যাঁ
স্টিয়ারিং কাভারটি চেঞ্জ করে নিলে আসলে একেবারে নতুনের মতো লাগবে, যেহেতু স্টিয়ারিং কাভারটি আসলে ইউজ হয়েছে অনেকদিন।
জি, আমরা চেঞ্জ করে নাই, প্রয়োজনে চেঞ্জ করে দেওয়া যাবে এটা।
আচ্ছা, এবং যেহেতু গাড়ির বয়স কম অবশ্যই ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেই থাকবে।
হ্যাঁ, অরিজিনালটাই আছে, খুবই ভালো।
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া? স্টিয়ারিং কাভার কি দিয়ে দিবেন আপনারা?
স্টিয়ারিং কভার একটা লাগা দিব।
আচ্ছা, এই গাড়িটি আমরা ইঞ্জিনটি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ
আসলে টাচ আপের মতো সেরকম বড় ধরনের কোনো দাগ নেই, হিটপ্রুফ রয়েছে। ইঞ্জিন সম্ভবত এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি, বোঝা যাচ্ছে।
না, এই গাড়িটা আমরা আজকে ঢুকাইছি, এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, আমরা ওয়াশ পলিশ করে দিব।
আচ্ছা, আজকে আসছে। আচ্ছা, ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে।
জি
আপনার ইঞ্জিনে কোনো রকম কাজ আছে ভাইয়া?
না, জানা মতে কাজ নাই,
জানা মতে কাজ নেই। আপনারা তো যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন,
অবশ্যই চেক করে নিয়ে আসি, তারপরও কাস্টমার এসে টেস্ট ড্রাইভ দিবেন, তারপর যদি মনে হয় কোনো কাজ আছে সেটা আমরা দেখে দিব।
জি দেখে দিবেন। এবং যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো আপনারাও সম্পূর্ণ কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি, আমরা কমপ্লিট করে ডিসপ্লে করি এবং কমপ্লিট করে দিব।
আচ্ছা, air filter, Mobil filter, AC filter এগুলো সবই তো চেঞ্জ করে দিবেন।
জি, চেঞ্জ করে দিব।
জেনারেল যে সার্ভিসিং আপনারা সবসময় দিয়ে থাকেন। 2013 মডেল।
জি ভাইয়া, এটা 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, ALLION।
আচ্ছা, Papers কি অবস্থায় আছে ভাইয়া?
পেপারস আপডেট আছে, 26 সালের মে পর্যন্ত পাবেন ট্যাক্স টোকেন, আর 26 সালের জুন পর্যন্ত পাবেন হচ্ছে গিয়ে ফিটনেস।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা আমরা চাচ্ছি হচ্ছে 22,30,000 টাকা।
22,30,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটি দেখি।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম।
আগের বার আমরা এই গাড়িটা রিভিউ করছিলাম।
জি, এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম, তারপর আরেকবার দেখিয়ে দিই। মডেল কত ভাইয়া?
এটা যে 5-এর মডেল ভাইয়া, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
2005-এর মডেল। এবং এই গাড়িটি যিনি পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। ফগ লাইট রয়েছে, 29 সিরিয়ালের একটি গাড়ি এবং হেডলাইট চেঞ্জ হয়েছে।
জি, হেডলাইট গুলো চেঞ্জ হয়েছে,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
দারুণ রিম রয়েছে, খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, ছোট একটি স্পয়লার। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে,
সিএনজি ইনস্টল করা আছে। এবং পেছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
পেপার লাগানো ভাইয়া, পেপার লাগানো।
পেপার লাগানো। ঠিক আছে, আমরা একটু পেছনের সিটে দেখি। বডি ফ্রেশই রয়েছে এবং এই গাড়িটা আপনারা টাচ আপ করেছিলেন
জি, এই গাড়িটা আমরা টাচ আপ করছি।
এবং সিট কাভারগুলো ভালো রয়েছে আর অনেকদিন ইউজ করা যাবে। আমরেস্ট রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, উডেন ফিনিশ ভালোই লাগে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে, এর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, আবার স্টিয়ারিং উডেন পাবেন, অপটিক্যাল মিটার পাবেন, মানে অ্যালিয়নের হাই গ্রেডে যা যা থাকা দরকার সবই আছে এই গাড়িটায়। আর ALLION কিন্তু ভাইয়া ভিতরে বেজ ইন্টেরিয়র খুব রেয়ার, পাওয়াই যায় না, পাওয়াই যায় না।
পরিপাটি খুবই ফ্রেশ, খুব কম দেখা যায়। জি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া।
জি, সব অরিজিনাল আছে।
এবং স্টিয়ারিংটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি। আবারও বলছি, যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন। ফ্রেশ গাড়ি দেখতে হলে আসলে ফিজিক্যালি আসতে হবে। ভিডিওতে যতটুকু সম্ভব একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। হিট প্রুফ রয়েছে, ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিন ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ।
জি,
ইঞ্জিন যতটা ফ্রেশ দেখা যাচ্ছে গাড়ি ততটা ফ্রেশ আছে তো ভাইয়া?
ইঞ্জিন যতটা ফ্রেশ দেখছেন, আবার এই ভিতরের কন্ডিশনও ফ্রেশ সেম।
আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি ইনস্টল করা আছে। ইঞ্জিন রুমটা কিন্তু এখনো অরিজিনাল কালার ভাই, আমরা রং করাই নেই।
সামনে মার্সেল আসলে অরিজিনাল রয়েছে, বুঝে যাচ্ছে কোনো রকম রং করা হয়নি এবং নাম্বার থাকে আসলে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, ভালো আছে।
এবং air filter, Mobil filter, AC filter সবই তো চেঞ্জ করেছেন।
হ্যাঁ, সব কিছু চেঞ্জ করা আছে, রেডি করা আছে, এখন শুধু নিয়ে চালাবেন। আবার তো আমার জানা মতে কোনো কাজ নাই, যদি অজান্তে কিছু থাকে।
আচ্ছা, এবং সামনের গ্রিলটি চেঞ্জ হয়েছে, আফটার মার্কেট ভালোই লাগছে।
এটা আফটার মার্কেট গ্রিল লাগানো, যে ভদ্রলোক ইউজার ছিল খুব শৌখিন মানুষ তো, আফটার মার্কেট সামনে গ্রিল লাগানো, পিছে দুইটা স্পয়লার লাগানো, এগুলো আফটার মার্কেট করা।
জি, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা ভাইয়া 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা নাম্বার প্লেটটাও কিন্তু খুব সুন্দর।
জি, 29 সিরিয়ালের গাড়ি, 4000।
4000। জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা চাচ্ছি 14,95,000 টাকা
14,95,000 টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার চোখে রয়েছে।
জি, পেপার আপডেট পাবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। আর সবসময় আপনাদের শোরুমে রিভিউ করে থাকি, আর যেহেতু বছর শেষ, নতুন বছর আসতেছে, আমাদের রিভিউ দেখে যারা আসবেন তাদের জন্য কোনো রকম অফার থাকবে কিনা?
জি, নতুন বছর উপলক্ষে আপনার রিভিউ দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল কিন্তু গিফটের ব্যবস্থা থাকবে।
বাহ, অনেক ধন্যবাদ ভাইয়া। গিফট কি থাকবে আমরা জানতে চাই না, যারা গাড়ি পারচেস করবেন তারা একমাত্র জানবেন।
জি,
অনেক ধন্যবাদ। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই ভাইয়া।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে road number 18, plot number 4, Baridhara J block, Sardar enterprise.
Mobile নাম্বারটি বলে দিন।
01628994647।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।